আমরা বর্তমানে অবস্থান করছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার আট নং ভোগনগর ইউনিয়নের আহ, ভোলানাথপুর পুন্ডুরি গ্রামে অবস্থান করছি আমরা। আহ, পুন্ডুরি দুই এই পুকুরে আমরা আহ, একটু যদি পুকুরটার একাংশ প্রথমে আপনাদেরকে দেখাতে চাই। আহ, বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর এবং সবুজ বাংলা নিউজ, উত্তম শর্মা সংবাদদাতা, এই প্ল্যাটফর্মে আপনারা পুকুরদের একাংশ দেখছেন। আহ, পুকুরটির একাংশ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানে আমরা নিউজ কাভারেজ করতে এসে যেটা আহ, শুনেছি, আহ, এখানকার এই আহ, পুকুরটি যিনি লিস্ট নিয়েছেন, প্রায় আড়াই লক্ষ টাকা খরচ করে যিনি এই পুকুরটি লিস্ট নিয়েছেন, আহ, যে কে বা কাহারা এক্স্যাক্টলি তারা সেটা মেনশন করার চেষ্টা করেছেন যে কে বা কাহারা আহ, গত রাতে আহ, রাসায়নিক আহ, দ্রব্য বা কেমিক্যাল জাতীয় আসলে দ্রব্য, মূলত গ্যাস ট্যাবলেট আহ, প্রয়োগ করে আহ, তার পুকুরে যে বিভিন্ন প্রজাতির মাছ ছিল, সিলভার কাপ, হাংরি, গ্লাস কাপ থেকে শুরু করে আরও বেশ কয়েক প্রজাতির মাছ ছিল, সেই মাছগুলি আসলে আহ, মেরে ফেলেছে সেটা রাসায়নিক দ্রব্য প্রয়োগ করে। এবং এতে করে এই আহ, যে পরিবারটির যে সদস্য, মূলত যে পুকুরটি যিনি লিস্ট নিয়েছেন আহ, সিদ্দিক আহ, নামে একজন ব্যক্তি, তিনি কিন্তু আসলে চরম ভোগান্তিতে পড়েছেন এবং আহ, তার পরিবারে কিন্তু আসলে অনেক বেশি দৈন্য দশা নেমে এসছে। এবং তিনি উম, আমাদেরকে সবুজ বাংলা নিউজ, উত্তম শর্মা সংবাদদাতা এবং আহ, বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর এই প্ল্যাটফর্মে আমাদেরকে বলবার চেষ্টা করেছেন এটার সদ- আহ, সুষ্ঠু একটা তিনি বিচার চান এবং আইনের আওতায় যারা আহ, যে দোষী তাকে আইনের আওতায় এনে একটা সুষ্ঠু সমাধান চান। এটি এই আহ, পুকুরটি যিনি লিস্ট নিয়েছেন আহ, তিনি কিন্তু আমাদেরকে এটা জানানোর চেষ্টা করছিলেন। এই কথা বলে আমরা দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার আট নং আহ, ভোগনগর ইউনিয়নের আহ, যে আমাদের ভোলানাথপুর আহ, পুন্ডুরি গ্রাম রয়েছে সেখান থেকে বিদায় নেওয়ার আগে আমরা একটু আহ, পর্যায়ক্রমে আহ, যে মাছগুলি আহ, যে মাছগুলি আসলে আহ, মরা অবস্থায় ভেসে উঠেছে, ছোট্ট ছোট মাছগুলি আপনারা দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি মাছের পোনাগুলি। সবুজ বাংলা নিউজ, উত্তম শর্মা সংবাদদাতা এবং বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর এই অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্ম। দেখেন যে এ- এই মাছগুলি যেভাবে আহ, ছাড়া হয়েছে, এটি কিন্তু পর্যায়ক্রমে বড় হতো এবং আহ, বড় হয়ে আহ, সেটা কিন্তু ভালো একটা দামে বেচতে পারতো। এবং আহ, যেই আশা নিয়ে এখানকার আহ, ভুক্তভোগী পরিবারটি এই আহ, পুকুরে মাছগুলি চাষের জন্য আসলে পোনা ছেড়েছেন, আহ, তিনি কিন্তু আসলে চরম ভোগান্তিতে পড়েছেন। এটা কিন্তু আমরা আহ, বলতে পারি তোর কথার প্রেক্ষিতে। এবং মাছগুলির আহ, অবস্থা দেখে কিন্তু আমরা এটা বলতে পারি। দেখেন যে কি ছোট্ট ছোট্ট মাছ, এগুলি অবশ্যই কিছুদিনের মধ্যে অনেক আহ, বড় হয়ে যেত। তবে আসলে রাসায়নিক আহ, দ্রব্য, কেমিক্যাল জাতীয় আসলে গ্যাস ট্যাবলেট আহ, আসলে প্রয়োগ করবার কারণে এই মাছগুলি কিন্তু মরা অবস্থায় ভেসে উঠেছে। এবং এবং আহ, আমরা হয়তো বা সবগুলি মাছ দেখাতে পারছি না এখনো, বিভিন্ন জায়গায় এই বিস্তীর্ণ এই বড় পুকুরে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম আহ, মরা মরা মাছের আসলে খণ্ডচিত্র কিন্তু আমরা দেখেছি। আহ, তো এই কথা জানিয়ে আমরা দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার আট নং ভোগনগর ইউনিয়নের ভোলানাথপুর পুন্ডুরি আহ, গ্রামের এবং পুন্ডুরি দুই এবং আরও বেশ কিছু পুকুর রয়েছে, এটি পুন্ডুরি দুই পুকুর। আহ, এই পুন্ডুরি দুই পুকুরের আহ, যে আসলে আহ, কে বা কাহারা আহ, রাসায়নিক কেমিক্যাল গ্যাস জাতীয় ট্যাবলেট প্রয়োগ করে আহ, মাছ মেরে ফেলেছে, সেটার সর্বশেষ অবস্থা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। সাথেই থাকুন আমাদের সবুজ বাংলা নিউজ, উত্তম শর্মা সংবাদদাতা।